প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। আজকে আমরা পড়ব লেসন থ্রি। লেসন থ্রি এর নাম হচ্ছে ইন দ্য হাউস, অর্থাৎ বাড়ির মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছবি আছে। ছবির মধ্যে কি একজন মা এবং ছেলের একটি কথোপকথন বা ডায়লগ আছে। আজকে আমরা কি চলো জানার চেষ্টা করি, এই ডায়লগটার অর্থ সহ আমরা জানার চেষ্টা করি। প্রথমে দেখো দেখো কি বলা আছে, Listen and read the dialogue, শোনো এবং কথোপকথনটি পড়ো। তো এখানে মাদার মাদার বলতেছে, Reza, will you will you come here please, তুমি কি এখানে আসবে রেজা দয়া করে? রেজা বলতেছে, ইয়েস মা, হ্যাঁ মা। আবার মা বলতেছে, লুক, দেখো, the kitchen is very untidy, রান্নাঘরটি কি অনেক অপরিষ্কার। I want to make it neat and tidy, আমি এটি কি পরিষ্কার এবং পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand, তুমি কি আমাকে সাহায্য করবে? প্রিয় শিক্ষার্থী দেখো এখানে গিভ মি এ হ্যান্ড অর্থাৎ গিভ গিভ এ হ্যান্ড এটা অর্থ হচ্ছে সাহায্য করা, যার সিনোনিম আমরা বলতে পারি হেল্প। হেল্প মানে যেমন সাহায্য করা, এই গিভ এ হ্যান্ড মানে হচ্ছে সাহায্য করা। রেজা রেজা বলতেছে শিওর, অবশ্যই। তারপর আবার মা বলতেছে, Could you take the pots and plates from the table, তুমি কি এই টেবিল থেকে এই পট এবং প্লেটগুলো কি সরিয়ে নেবে? And put them in the cupboard, এবং এগুলো কি আলমারিতে রাখবে? রেজা বলতেছে ওকে, ঠিক আছে। এরপর মা আবার বলতেছে, First I will sweep the floor, প্রথমে আমি কি, এই সুইপ মানে হচ্ছে পরিষ্কার করা, অর্থাৎ প্রথমে আমি কি ফ্লোরটি পরিষ্কার করব। Will you bring me a broom, তুমি কি আমাকে একটু একটি একটি ঝাড়ু এনে দেবে? প্লিজ, দয়া করে, দয়া করে তুমি কি আমাকে একটি ঝাড়ু এনে দেবে? রেজা বলতেছে Here it is, এই যেই নাও। তারপর আবার মাদার বলতেছে thank you, ধন্যবাদ। Now I now I am going to mop the floor, আমি এখন মেঝেটি পরিষ্কার করতে যাচ্ছি। Would you get me a mop and bucket and some detergent, তুমি কি আমাকে দয়া করে একটি কি ন্যাকড়া বাঁধা লাঠি অ্যান্ড বাকেট, একটি বালতি, অ্যান্ড সাম detergent, এবং কিছু পাউডার এনে দিবে। রেজা বলতেছে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। Here they are, এই যে এগুলো নাও। তারপর মাদার বলতেছে, thanks dear, ধন্যবাদ প্রিয়। রেজা তার উত্তরে বলতেছে, welcome, স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আমরা কি এটা অর্থ জানতে পারলাম। তোমরা তোমরা কি করবে, তোমরা বাড়িতে এটা আবার দুই একবার করে ভিডিওটা আবার দেখবে এবং অর্থগুলো কি জানার চেষ্টা করবে এবং তোমরা নিজেরাই কি দুই তিনবার করে পড়বে। এখন বি নম্বরে কি বলা আছে দেখো, অ্যাক্ট আউট the dialogue, এই কথোপকথনটি কি অভিনয় করো। তোমরা চেষ্টা করবে তোমার বাড়িতে তোমার মায়ের সাথে অথবা ভাই বোন অথবা বন্ধুদের সাথেও তুমি কি এই ডায়লগটা অভিনয় করবা, বাড়িতে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এখন দেখো আমরা একটা কলাম দেখতে পাচ্ছ, আমরা এটা এখন এটা মিলাবো। এখানে দেখো এ কলাম আছে এবং হচ্ছে বি কলাম আছে। এখানে দেখো কি বলা আছে, match the sentences in column A and A with suitable answers in column B. অর্থাৎ এই কলামে এই কলামের বাক্যগুলোর সাথে বা বি কলামের উত্তরের সাথে মিলাবো। Some answers in may B may match more than one question. এই বি কলামের উত্তর কি মোর দেন ওয়ান কোয়েশ্চেন, একাধিক প্রশ্নের সাথে কি মিলে যেতে পারে অথবা সঙ্গতিপূর্ণ হতে পারে। চলো দেখি এটা আমরা মিলাই। প্রথমে দেখো কি বলা আছে, প্রথমে বলা আছে কি, would you would you read the shopping list, তুমি কি এই কি বাজার তালিকাটা পড়বে। এটার সাথে আমরা কোনটা মিলাতে পারি, দেখো এটা আমরা এই নম্বরটা মিলাতে পারি। এই নম্বরে কি বলা আছে দেখো, সরি I can't, দুঃখিত আমি পারবো না। I have left my glasses in the study, আমি আমার পড়ার রুমে কি চশমাটা রেখে আসছি। এরপরে দুই নম্বরে দেখো কি বলা আছে, will you go to the market please, তুমি কি আমার সাথে দয়া করে বাজারে যাবে। এখান থেকে আমরা যদি ডি নম্বরটা নেই, দেখো কি বলা আছে, ইয়েস I will, হ্যাঁ আমি যাব। তিন নম্বরে দেখো কি বলা আছে, will you buy me one litre of cooking oil please, দয়া করে কি আমাকে এক লিটার ভোজ্য তেল বা খাবার তেল কিনে দেবে। এটার সাথে যদি আমরা এ নাম্বারটা নেই, যে সার্টেনলি নিশ্চয়ই, I will do it, আমি করব। চার নম্বরটা দেখো কি বলা আছে, would you buy me some rice, তুমি কি আমাকে কিছু কি চাউল কিনে দেবে। এটার সাথে আমরা যদি নেই হচ্ছে বি নম্বর, বি কলামের এইচ নাম্বারটা, ওকে how much, কতগুলো।
পাঁচ নম্বরে কি বলা আছে দেখো, Would you need some money? তোমার কি কি টাকার প্রয়োজন, কিছু টাকার প্রয়োজন? এক্ষেত্রে যদি আমি সি নম্বরটা নেই, দেখো নো thanks, দরকার নেই, নো দরকার নেই, thanks ধন্যবাদ। I have enough with me, আমার কাছে কি যথেষ্ট টাকা আছে। ছয় নম্বরটা দেখো কি বলা আছে, Would you like some tea? তুমি কি কি কিছু চা নেবে? Would you like some tea? তুমি কি চা নিতে পছন্দ করবে? এখানে আমরা নিতে পারি এফ নম্বরটা, Yes, I would love to, হ্যাঁ আমি পছন্দ করি। সাত নম্বরটা দেখো কি বলা আছে, Will you switch on the T V please? তুমি কি টিভিটা অন করবে? এখানে যদি আমরা জি নম্বরটা নেই, what for মানে হচ্ছে, what for মানে হচ্ছে কিসের জন্য। এখানে সুইটেবল উত্তরটা হবে what for. আট নম্বরটা দেখো কি বলা আছে, Would you tell her to watch T V at ten P M? তুমি কি তাকে দশটার সময় টিভি দেখতে বলবে? এখন এখানে বি নম্বরটা কি দেখো কি বলা আছে, এখানে আমরা যে বি নম্বরটা নেই, ওয়াই কেন, রিনা is watching, মানে রিনা কি দেখতেছে। তো এটা হচ্ছে এটার সাথে মোটামুটি এগুলোই মিলে। তোমরা আরেকবার এটা কি দেখবে এবং নিজেরাই নিজেরাই মেলা মেলানোর চেষ্টা করবে, ঠিক আছে। এখন দেখো কি বলা আছে, Now make dialogues using the table and act it out. তোমরা কি ডায়ালগ তৈরি করো এই টেবিলটা ব্যবহার করে এবং কি অভিনয় করো। শিক্ষার্থীরা, তোমরা এই যে টেবিলে যে ডায়ালগগুলো আছে এটা দিয়ে কি একটা একটা ডায়ালগ তৈরি করবা। এখানে যেগুলো সেন্টেন্স এবং উত্তরগুলো দেওয়া আছে এগুলো দিয়েই তোমরা কি একটা ডায়লগ তৈরি করবে, নিজেরা চেষ্টা করবে। এখন দেখো ডি নম্বরে কি বলা আছে, আমরা ডি নম্বরটা যাই। ডি নম্বরে বলা আছে সাপোজ your friend অথবা relatives are coming to visit you. মনে করো তোমার বন্ধু অথবা আত্মীয় কি তোমার সাথে সাক্ষাৎ করতে আসতেছে। Write a dialogue between you and your brother অথবা সিস্টার। একটা ডায়লগ লেখো তোমার এবং তোমার ভাই অথবা বোনের সাথে। অন মেকিং your room, তোমার রুমকে কি সাজাতে। You can use words from the box. তুমি কি এই যে নিচের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলো তুমি তোমার ডায়লগে ব্যবহার করতে পারো, ঠিক আছে। এখানে take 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 out, take out মানে হচ্ছে সরিয়ে নেওয়া, ব্রিং মানে আনা, পুশ মানে ধাক্কা দেওয়া, মুভ মানে হচ্ছে সরানো, আর হ্যাং মানে হচ্ছে ঝোলানো বা টাঙ্গানো যেটা আমরা বলি।
ঠিক আছে। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে একটা দেখো এই অনুযায়ী একটা ডায়লগ লিখছি, তোমরা ডায়লগটা ফলো ফলো করতে পারো। এখানে দেখো কি বলা আছে, যেমন ইউ মানে তুমি, তুমি এখন বলতে পারো Our friends are coming, আমার বন্ধুরা কি আসতেছে। We need to clean the room, আমাদের কি রুমটা পরিষ্কার করা প্রয়োজন। এখন তোমার ব্রাদার অথবা সিস্টার বলতে পারে ইয়েস, হ্যাঁ। What should we do first, প্রথমে আমাদের কি করা উচিত। ইউ, এখন তুমি বলতে পারো Take out the trash, এই ময়লাগুলো, এখানে ট্রাশ মানে হতো ময়লা, ময়লাগুলো সরিয়ে নাও। অ্যান্ড ব্রিং the broom, এবং কি ঝাড়ুটি নিয়ে আসো। ব্রাদার বা অথবা বোন বলতেছে ওকে, ঠিক আছে। Can you help me push this table, তুমি কি এই টেবিল, তুমি কি আমাকে এই এই টেবিলটি সরিয়ে নিতে সাহায্য করবে বা ধাক্কা দিতে সাহায্য করবে? ইউ, তুমি বলতে পারো শিওর, অবশ্যই। Let's the move the chairs too, এবং তো এই চেয়ারগুলো সরিয়ে, Let's move the chairs too, এই চেয়ারগুলো চলো এই চেয়ারগুলো আমরা কি সরাই। ব্রাদার সিস্টার অথবা তোমার বোন অথবা ভাই বলতে পারে গুড আইডিয়া, খুবই ভালো ধারণা। Should we hang some picture, আমরা কি কিছু ছবি টাঙাইতে পারি? ইউ, তুমি বলতে পারো ইয়েস, হ্যাঁ। It will make the room look nice, এগুলো কি রুমটাকে সুন্দর করতে কি সাহায্য করবে। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পারছো আমরা এটা দেখলাম, তোমরা নিজেরাই চেষ্টা করবে তোমরা নিজেরা একটা ডায়লগ লিখতে, অথবা তোমরা বন্ধুরা সহ মিলে কি নিজেরাই চেষ্টা করবে ডায়লগ বানাতে। তাহলে এতে করে কি হবে, তোমাদের ইংলিশের দক্ষতাটা বাড়বে এবং তোমরা নিজেরাই যেন ইংলিশে একটা ডায়লগ লিখতে পারো, এই দক্ষতা তোমাদের বাড়বে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগছে। তো তোমরা নিজেরাই চেষ্টা করবে। দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে। আমরা নেক্সট টিউটোরিয়ালে লেসন ফোরটা করার চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। সবাইকে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।